মোহাম্মদ জালাল উদ্দিন বাংলাদেশী নাগরিক, ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনালেন। ভারতে চলে এসেছেন। বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে, যারা মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছিল তারাই এখন দাপিয়ে বেড়াচ্ছে। এটা কোনো স্বাধীনতা নয়, এটা অরাজকতা। আওয়ামী লীগ হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে, দোকানপাট লুট করা হচ্ছে।
মোহাম্মদ হেলাল উদ্দিন, আমি রাজশাহী জেলা গোদাগাড়ি উপজেলার রাজাবাড়ি হাট আমার বাসা। দেশের অবস্থা খুবই করণীয়, খুবই খারাপ। এটা বঙ্গবন্ধু কন্যাকে হত্যার হুমকি দিয়ে দেশ থেকে বিদেশ যেদিন করেছে তারপরের দিন থেকে এতভাবে মানুষের বাড়ি লুটতারাজ, খুন, ধর্ষণ, নির্যাতন এমন কোনোটা নাই বাকি নাই যে তারা করছে না। এটা বাংলাদেশ জামাত ইসলাম, বিএনপি, এই তাদের সাথে কিছু তাদের সহযোগিতারা আছে, তারা এইভাবে নিয়ে যে গুম খুন থেকে এমন কিছু নাই, লুটতারাজ, এমনকি পুকুরের মাছ, আমার নিজের পুকুরের মাছ মেরে নিয়েছে, আমার তিনটা পুকুরের মাছ মেরে নিয়েছে আমার নিজের। আমি অনুরোধ করেও আমাকে বরং লাঠির আঘাত করেছে, অসুস্থ বলে মারেন। এই অবস্থায় আমি প্রাণের ভিক্ষে চেয়ে আমি কোনো রকম চিকিৎসার জন্য যে আসবো বলে কোনো রকম আমাকে ছাড় দিয়েছে। জি জি ভাস্কর্য একটাও রাখেনি। বঙ্গবন্ধু এবং তার কন্যা শেখ হাসিনার ছবি প্রতিটা প্রতিষ্ঠানের যেতে টাঙা রাখা হয়েছিল, সেগুলোকে বাধ্যতামূলক শিক্ষকরাকে বা কলেজের প্রিন্সিপালদেরকে মারধর করে তাদেরকে নামিয়ে ফেলা হচ্ছে এবং এটা কোনো কিছু থাকবে না। ওরা এখন মানে এই স্লোগান দিচ্ছে খালেদা জিয়ার বাংলাদেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান স্বাধীন হয়েছে, কেউ বলছে আফগান স্বাধীন হয়েছে। তিনটে স্লোগানে মুখরিত হয়েছে বাংলাদেশ, যেখানে নাই আর্মি, নাই পুলিশ, নাই কোনো বিজেপি। এই আমি কেবলমাত্র এখানে দেখলাম ষাট পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা এলাম আমি মোটরসাইকেলে, এইখানে এসে দেখলাম আমি যে বিজেপি এই বর্ডারে, তাছাড়া কোথাও কোনো বিজেপি নেই। না না, আমরা মোটেই এটা চাইনি। একজন শান্তিপ্রিয় সোনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশই ছিল। এই যে হটকারী আজকে বাইরের চাপে, জানি না কারা এই চাপ করছে, তো আমরা মূলত আমেরিকাকে দায়ী করি। এটা আমেরিকা ইন্ধন মদত দিয়ে এবং চীন মদত দিয়ে এটা করাইলো, এটা আমরা মনে করি রাজনৈতিকভাবে হ্যাঁ ফায়দা লওয়ার জন্য ভারত হচ্ছে আমাদেরকে স্লোগান দিচ্ছে শেখ হাসিনার মুখ খারাপ করে অশ্লীল করে মোদির কাছে শেখ হাসিনা তুই যা, তো মানে যেটা ভাষায় বলা যাবে না, একজন মাতুল্য মানুষ, এটা আমার ভাষায় বলা যাবে না, তাকে অশ্লীল ভাষায় মমতার কাছে যা। তো ওই সংখ্যালঘু যারা আছে আমাদের আদিবাসী ভাই বোনদের, তাদের বাড়ি থেকে গরু ছাগল লুট করে নিয়ে যাওয়া হচ্ছে।
এই হচ্ছে বাংলাদেশের চিত্র। জ্বালাও পোড়াও কি, আগুন জ্বালিয়ে দিচ্ছে ঘর, তারা দোকানপাট যেগুলো আওয়ামী সমর্থিত লোক তাদের লুট করে নিয়ে চলে যাচ্ছে, কেউ কিছু বলার নেই। এই হচ্ছে বাংলাদেশের চিত্র।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.